মৃত্যুর বদলে মৃত্যু চাই আমি মা। আমার বাবারে ইটটা ছেঁচা মাথার ভিতরে ছেঁচা ছাদের তেন হালাইয়া দিছে।
ছাদে উঠাইছে, ছাদে উঠানোর পরেই 15 থেকে 20 মিনিট পরেই শুনতেছে যে ওরা মাইরা ফেলানো হয়েছে।
ছাদে থেকে পড়ছে, এটা তার নাকে ব্লাড বাইর হইতে আছে আর হুশ মানে কিছুটা দম আছে, হুম হুম এরকম শব্দ করতে আছে। তখন আমরা যাই দেখছি রহমান মামা, তারপর আরেকজন আছিল, ওনারা পানি দিতে আছে।
আইব আমার বাবা এই খাটে ঘুমাইব, বাবারা তো ছেঁচেই মারলো, আমার বাবার চোখ দুটা তো বাইরেও করলো, আমার বাবার তো কাটতে কুটতে সবই রেখে দিল। তা আমার বাবার বিচার করবেন না।
আইয়া শুনি কারেন্টে ধরে নাই, আমার বাইরে নিয়ে গেছে গো, মাইরা লাইছে গো।
দোতলা থেকে যদি দোতলা পড়ে মানুষ মরে কিনা এটা আমি আপনার কাছে জানতে চাই। ওইখান থেকে পড়লে ওনার হাত ভাঙবে, মাথা ফাটবে, পা ভাঙবে, মাজা ভাঙবে, বুঝলাম, কিন্তু ওনার মরার সম্ভাবনা খুবই।
এখান থেকে এই পাইপটা দিয়ে নামছিল, এই পাইপটা দিয়ে ওই মানে ওর ওজনটা রাখতে পারে না, এখান থেকে পড়ে গেছে।
নামানোর টাইমে তার পার ইতে একটা ছাল উঠে গেছে নকে, আর মাথা ফুলা ছিল, এই চোখের এখান ফুলা ছিল।
কোনো নেশার সাথে জড়িত না, আর যদি নেশাই করতো এলাকার অনেক মানুষের কাছ থেকে টাকা পয়সা ধার লইতো, অনেক দোকানদারের কাছ থেকে বাকি খাইতো, এসব কিছুই।